মায়ার নবী বলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন, ও নবী ইউনুস আলাইহিস সালাম আমার পয়গম্বরের এই দোয়াটা যদি আপনার উম্মতরা কঠিন মুসিবতের মধ্যে পড়ে, আর এই দোয়াটা করে যদি আমি আল্লাহর দরবারে হাত তুলে, আমি আল্লাহ বান্দার পাহাড় পরিমাণ মুসিবত আমি আল্লাহ দূর করে দিব। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেলেন। আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজনকে জান্নাত থেকে বাহির করে দিলেন। হাওয়া আলাইহিস সালাম জিদ্দায়, আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কায়, দুইজন দুই প্রান্তে আল্লাহর দরবারে কাঁদতেছে, মালিক অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রেওয়াতের মধ্যে আসছে 300 বছর, কোন রেওয়াতের মধ্যে আসছে 360 বছর কান্না করেছেন। এই 360 বছর কান্না করার পর আল্লাহর দরবারে আল্লাহ তাআলার কাছে একটা দোয়া নিয়ে দোয়া করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা করতে দেরি হয়, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাফ করে দেন। যেই দোয়াটার মাধ্যমে আদম আলাইহিস সালামের দোয়া কবুল করা হয়, আল্লাহর হাবিব বলেন, এই দোয়াটা যদি আমার উম্মতেরা গুনাহ করে, অন্যায় করে, আল্লাহর দরবার যদি সেই দোয়াটা নিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চায়, আল্লাহ তাআলা আমার উম্মতের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা আয়াতটাকে কোরআনের মধ্যে কোট করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আদম আলাইহিস সালামের এই দোয়াটা যখন করেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দোয়ার সাথে সাথে কবুল করেছেন। যেই আদম আলাইহিস সালাম 350 বছর কাদার পর যেই দিন দোয়া কবুল হয়, আল্লাহর হাবিব বলেন ওই দিনটাও ছিল 10ই মুহররম আশুরার দিন। বলি সুবহানাল্লাহ।
পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম, মাছ যখন সমুদ্রের কিনারে তাকে গিলে ফেলে, আল্লাহর হাবিব বলেন, পয়গম্বর ইউনুস আলাইহিস সালামকে একটা মাছ যখন খেয়ে ফেলে, এই মাছটা পয়গম্বরকে নিয়ে সমুদ্রের নিচে যাইতেছে, যাইতেছে, যাইতেছে। আমার ভাইরা, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম দীর্ঘ সময় পর দেখতেছে তিনি এখনো জীবিত আছে, নাড়াচাড়া করতেছে। আল্লাহু আকবার। গভীর সমুদ্রের নিচে, আবার মাছের পেটের মধ্যে, আবার অন্ধকার। ইউনুস আলাইহিস সালাম যখন দেখতেছে এখনো জীবিত আছি, মরি নাই, আল্লাহর দরবারে তিনি একটা দোয়া করলেন। আল্লাহর হাবিব বলেন, এই দোয়াটা যখন করতে দেরি হয়, করা মাত্র মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা তার দোয়াটাকে এমন ভাবে পছন্দ করেছেন, এমন ভাবে আল্লাহ তাআলা দোয়াটাকে কবুল করেছেন। মায়ার নবী বলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন, ও নবী, ইউনুস আলাইহিস সালাম আমার পয়গম্বরের এই দোয়াটা যদি আপনার উম্মতরা কঠিন মুসিবতের মধ্যে পড়ে, আর এই দোয়াটা করে যদি আমি আল্লাহ দরবারে হাত তুলে, আমি আল্লাহ বান্দার পাহাড় পরিমাণ মুসিবত আমি আল্লাহ দূর করে দিব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলি আল্লাহু আকবার।